কত কাঁচা লঙ্কা হলো।
এই কি করছো তুমি?
এই তো কাঁচা লঙ্কা তুলছি।
অনেকগুলো কাঁচা লঙ্কা হয়েছে,
দেখতে পাচ্ছ না?
দেখতে তো পাচ্ছি। ওর কি কি হয়েছে?
ঝিঙে হয়েছে,
আর কি হয়েছে?
বেগুন হয়েছে,
এই তো ঝিঙে বি তুলে নিলে তুমি। কি তুলছো?
বটবটি কড়াই।
বটবটি কড়াই। ঝিঙে দেখাও। কতগুলো ঝিঙে হয়েছে গাছে,
হ্যাঁ কি মা
বাবা।
ওর কেটে
এবারে কি করবে?
পেঁপে পারবো, পেঁপেতে গাছটা দেখাও, পেঁপের গাছটা দেখাও, পেঁপে হয়েছে কিনা হয়েছে।
তো অনেকগুলোই পেঁপে হয়েছে।
গাছটা পুরোটা নাও উপরে।
এগুলো কি গাছ?
ও মা চিচিঙে আজ কেটে নেবো, চিচিঙে।
এই কি তুলছো গো?
এটাও বটবটি কড়াই,
বটবটি কড়াই? এটা কাদের ডাঙ্গা গো?
যে নেবে তার,
হ্যাঁ,
যে নেবে লোকে আশীর্বাদ দেবে।
কি দেখছো?
ওখানে কাঁদি, কলার কাঁদি, কাঁচকলা,
দেখাও না কলার কাঁদিটা কিরকম, দেখিনি।
এই তো
দেখাও না, ওইদিকে চলো। দেখিনি কলার কাঁদি, নতুন মানুষ না। কি কলা এটা?
কাঁচকলা,
আচ্ছা, আর এই গাছটা কি গাছ?
এটাও কাঁচকলার গাছ।
ওই গাছটা সাদা পাতা পাতা,
কোথায় সাদা পাতা?
এই যে সন্না ডাঁটা না কি বলে।
এটা সজনা গাছ।
এই কি করছো গো?
আবার ঝিঙে, ঝিঙে তুলছি, ঝিঙে।
ঝিঙে তুলছো? তোমাদের গাছের ফল ভালো হয়েছে।
ভালো তো হবেই, কষ্ট করলে আর ভালো হবে না।
বাবা, তোমরাই শুধু কষ্ট করো, আমরা করতেই পারি না কিছু। তোমরা এত কষ্ট করো।
এই দেখো তুলে নিলাম
কি গাছ গো এগুলো?
ঝিঙের গাছ,
আচ্ছা, আর এই দিকের গুলো?
এগুলো বটবটি কড়াইয়ের গাছ।
আচ্ছা,
দেখি এতে হয়ে আছে কি।
আর ওই গাছগুলো কি গাছ?
বাড়ি যাবে? কথা বলো।
চলো।
এগুলো কি গাছ?
এটা কুমড়ো, কুমড়ো গাছ। এখন কুমড়ো হয়নি। এই গালা।
এগুলো কি গাছ?
ওগুলো বেগুন গাছ, বেগুন তুলো না মা, ছোট ছোট। তো চলো চলো, টাটা বন্ধুরা, আবার ভাই সবাই ভালো থেকো, টাটা।